ফের বানারহাটে খাঁচাবন্দি চিতাবাঘ। বিয়াবাড়ি চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ। আজ সকালে বন দফতরের পাতা খাঁচায় ধরা পড়ে চিতাবাঘটি। দেখুন, পূর্ণবয়স্ক চিতাবাঘ, খাঁচার মধ্যেই আহত হয় চিতাবাঘটি। আজ সকালে এই পূর্ণবয়স্ক চিতাবাঘটি ধরা পড়ে। ডুয়ার্সের বানারহাট ব্লকের বিয়াবাড়ি চা বাগানে খাঁচাবন্দি অবস্থায় দেখছেন সেই চিতাবাঘ। রকি আমাদের প্রতিনিধি রয়েছেন। রকি, বন দফতরের কর্মীরা এই চিতাবাঘটাকে খাঁচাবন্দি করেছেন, কি জানা যাচ্ছে? এর আগমন কবে থেকে হয়েছিল এলাকায়?
দেখো মিমি, ফের বন দপ্তরের পাতা খাঁচায় কিন্তু ধরা পড়ল পূর্ণবয়স্ক চিতাবাঘ। আজ সকালবেলা ডুয়ার্সের বানারহাট ব্লকের রিয়াবাড়ি চা বাগানে খাঁচাবন্দি অবস্থায় চিতাবাঘটিকে দেখতে পায় বাগানের শ্রমিকরা। বেশ কিছুদিন ধরে কিন্তু এই বাগানে চিতাবাঘের আনাগোনা দেখতে পাচ্ছিল শ্রমিকেরা, যার ফলে আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকার মানুষ। বন দপ্তরের কাছে কিন্তু বাগান কর্তৃপক্ষের তরফ থেকে আবেদন জানানো হয়েছিল সেখানে যেন চিতাবাঘ ধরার জন্য খাঁচা পাতা হয় এবং সেখানে কিন্তু 8 নম্বর সেকশনে চিতা ধরার জন্য খাঁচা পাতা হয়েছিল ছাগলের টোপ দিয়ে। আজ সকালবেলা শ্রমিকেরা যখন কাজ করতে যান, বাঘের গর্জন শুনে কিন্তু তারা সামনে গিয়ে দেখতে পায় কি সেই খাঁচার মধ্যে চিতাবাঘ ধরা পড়েছে এবং চিতাবাঘটি ছটফট করছে বের হওয়ার জন্য, যার কারণে কিন্তু সেই খাঁচার মধ্যে আহত হয় সেই চিতাবাঘটি। রক্তাক্ত অবস্থায় কিন্তু দেখা যায় তার মুখের মধ্যে কিছুটা ক্ষত রয়েছে। এরপর বন দপ্তরের কর্মীরা সেখানে গিয়ে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যান গরুমারা জঙ্গলে এবং তার প্রাথমিক চিকিৎসার পর কিন্তু গরুমারা।
একদমই রকি, এবং শ্রমিকদের মধ্যে যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছিল, এই মুহূর্তে কিছুটা হলেও আতঙ্ক মুক্ত হলেন বাগানের শ্রমিকরা।